আজকের ভিডিওতে একদম সহজ পদ্ধতিতে আমি চিকেন রোস্ট করে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাই। আজকে করে দেখাবো চিকেন রোস্ট। আমি একদম ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে আমি আজকের মুরগির রোস্টটা করছি। আর তার জন্য এখানে আমি কিন্তু কক মুরগি নিয়েছি। তো দেখে নিন কিভাবে করছি। আমি এখানে কক মুরগি নিয়েছি, আর একটা মুরগিকে চার টুকরা করে যথারীতি যেভাবে রোস্টের জন্য করা হয় হোটেলগুলোতে সেভাবে করেছি। তো মুরগির মুরগিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু স্বাদ মতো লবণ, অল্প একটু লবণ আর হাফ টিস্পুন আদা দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিব বিশ মিনিট মতো। হাতের সময় না থাকলে সাথে সাথেও করা যাবে, তবে আমার হাতের সময় ছিল, আমি বিশ পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। তো বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি চলে আসছি। আমি মনে হয় তেইশ মিনিট টিনিট রেখেছিলাম, এভাবে আমি ঠিকমতো ঘড়ি দেখি নাই। তো এখন আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি পরিমাপ মতো তেল। এখন আমি যে মুরগিগুলাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো এক এক করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে একদম শক্ত হয়ে যাবে চিকেনগুলা। আর আমি একটু ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো ছিটে আসতে পারে। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা একটু গর্ত করা, মানে আর একটু ডিপ হাঁড়ি নেবেন, যাতে করে ছিটে আপনাদের গায়ে না আসে। উল্টে পাল্টে একটু ব্রাউন কালার হলেই আমি নামিয়ে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আশা করব আমার প্রতিটি ভিডিও আপনাদের ভালো লাগবে। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেল আমার পেজটাকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম এক এক করে। আমি পরবর্তী ব্যাচও এইভাবেই ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকেও লোতে রাখতে হবে। তো আবারও এটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন এটাকেও তুলে নিচ্ছি।
আমি কোনো প্রকার রোস্টের মশলা দিয়ে কিন্তু এটা করি নাই। তো এখানে আমি এই তেলে রান্না করব, আর তেল লাগবে না। এখানে আমি একটু মশলা দিয়ে দিলাম, একটা বড় এলাচ, দুই তিনটা সাদা এলাচ, সরি সাদা এলাচ দেয় নাই, একটা বড় এলাচ দিয়েছি, আর দুই তিনটা দিয়েছি লং, পাঁচ ছয়টা দিয়েছি গোলমরিচ, একটু দিয়েছি জায়ফলের সরি জয়ত্রীর একটি একটু অংশ দিয়েছি, আর দারচিনি দিয়েছি। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা। আমি এই বাটা মশলাগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, যাতে করে যে একটা র স্মেল থাকে সেই স্মেলটা যেন না থাকে, সেই জন্য ভালো করে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব, যার কারণে পানিটা দিতে হলো যাতে করে পুড়ে না যায়। আমি এখানে এক স্পুন দিয়েছি জিরার গুঁড়া, এক স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক স্পুন দিলাম লাল ঝালের গুঁড়া। রোস্টে কিন্তু আমি হলুদ দিব না, অনেকে হলুদ দিয়ে থাকেন, তবে আমার কাছে হলুদটা না দিলেই ভালো লাগে, এই জন্য আমি হলুদ দিই না। তো এই মশলাগুলো একত্র করে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে হাফ কাপ, আমি যে কাপটা দিয়ে দেখালাম সেই কাপটার হাত হাফ কাপ টক দই ছিল। আমি টক দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটে নেবেন আর চুলার জালটা মানে একদম বন্ধ করে তারপর টক দইটা দিবেন, দিয়ে মিশিয়ে নিয়ে তারপর আবার জালটা ধরিয়ে দিবেন। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে প্রায়। এ পর্যায়ে আমি যে মুরগিগুলা ভেজে রেখেছিলাম সেইগুলা দিয়ে দিচ্ছি এক এক করে। মিনিট দুয়েক আমি উল্টে পাল্টে একটু কষিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের যারা দর্শক আছেন তারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু সেই তুলনায় লাইক পড়ে না। তো আমি অনুরোধ করব একটা লাইক দিয়ে দিবেন। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি পাঁচ ছয়টা আলু বোখারা দিয়ে দিলাম। আলু বোখারা না থাকলে দেওয়ার দরকার নাই। আমি প্রথমেই বলেছি ঘরোয়া মশলায় বা ঘরোয়া পদ্ধতিতে আমি রোস্ট করছি, তো আমার ঘরে আলু বোখারা ছিল এই জন্য দিয়ে দিলাম। আপনাদের না থাকলে না দিলেও চলবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো পানি। ঢাকনা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট এভাবে রান্না করে নিব। মাঝে একটু নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি এক স্পুন পোস্ত আর পাঁচ ছয়টা দিয়েছি কাঠবাদাম দিয়ে বেটে নিয়েছি। বেটে আমি এখন হওয়ার একটু আগে এটাকে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু যে কোনো বাদাম থাকলে সেই বাদামই বেটে দিবেন, আর পোস্ত থাকলে অবশ্যই পোস্ত দিবেন, স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এ পর্যায়ে আমি এক স্পুনের একটু কম চিনি দিয়ে দিলাম, যাতে করে টক দই দিয়েছি ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আমার রোস্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে আর আরও দুই তিন মিনিট আমি রান্না করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি নামিয়ে নিব, সেজন্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর বাকি পেঁয়াজ বেরেস্তাটা আমি পরিবেশনের সময় দিব। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে, একটা কালারফুল খাবার। বাচ্চারা কিন্তু অনেক এটা খুবই পছন্দ করে। আর আমি এই পরিবেশন করার পরেও কিন্তু একটু বেরেস্তাটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকে ঘরোয়া মশলায় ঘরোয়া পদ্ধতিতে চিকেন রোস্ট জানাবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এতক্ষণ থাকার জন্য অনেক অনেক দোয়া করছি, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।